নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ComTech SP. তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীরা তাদের চাকরি হারিয়েছেন। আজ অর্থাৎ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে একটি বৈঠকের ছিল ছাব্বিশ হাজার চাকরি হারাদের। তো সেই বৈঠকের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলনে কি বললেন তা আজকে আমরা ভিডিওতে দেখব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি দেখা যাক।
আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন, ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিংয়ের ফলাফল এক প্রস্থ আপনাদের জানিয়েছে। আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন এটা মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা এসএসসি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি এসএসসি কে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসির কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন।
সেই তালিকা কবে তুলে দেওয়া হবে বা কিভাবে প্রকাশ করা হবে?
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো।
ওরা বলছিল একুশ তারিখে আপনারা এই ওএমআর যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবে?
একুশে এপ্রিল। আগামী সোমবারের পরের সোমবার।
তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয়, আর আমার বলা যদি দু হপ্তাহ হয়, তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে যদি দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয়, তার থেকে যদি তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল তাহলে দিতে এত সময় লাগলো কেন?
কোথায় কোনো সময় লাগেনি, এসএসসি দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা, আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ। আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে। আমি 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 বলছি আপনাদের।
ওরা বলছে মিরর ইমেজ প্রকাশ করার কথা।
হ্যাঁ, মিরর মিরর ইমেজ, সেটাও আমরা আইনি পরামর্শ নেব, সেটাও যদি সম্ভব হয় আমরা তুলে দিতে কোনো অসুবিধা নেই।
যেটা সিবিআই রিকভার করেছে ওইটা তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুলে দিতে পারি, অবশ্যই তুলে দিতে পারি।
ওখানে কি বাইশ লক্ষের আছে? ওখানে বাইশ লক্ষ।
আর আর
আর এরা কি এরা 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 কি এরা কি স্কুলে যাবে বা বেতন কিভাবে বেতন কি পাবে এবার এপ্রিল মাসে?
আমার ইন্টারভিউ আছে তার এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না। এই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন আমি এমন কোনো কথা বলতে পারি না যেটা মহামান্য আদালতের কোনো অবমাননা হয়। এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন, আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনে যাব, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, এসএসসিও করবে, আমরাও করবো। আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন। ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অবধি, এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত অবমাননা।
তাহলে
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।